আচ্ছা, রবিবার মানেই কি মাংস খাওয়া, নাকি রবিবার মানে ল্যাদ খেয়ে ঘুমানো? আমি দুটোর মধ্যে কোনোটাই ফারাক খুঁজে পাই না। এই মাংসটা খেলে কি মানুষের বেশি ঘুম পায়? কারণ রবিবার মানেই তো মানুষ মনে করে আমি জমিয়ে ভুরিভোজ করব আর সুন্দর একটা ঘুম দেব। তার মানে মাংসর মধ্যেই কিছু আছে, মাংস খেলেই কেন এত ল্যাদ লাগে মানুষ? স্কুলে যখন পড়তাম তখন মনে হতো চলো আজকে স্যাটারডে, কালকে তো পুরো দিনটা আমার কাছে ছুটি, সারা দিন ঘুমাবো আর খাওয়া দাওয়া করবো। আজকে যেহেতু রবিবার তাই আমাদের বাড়িতে রীতিমতন মাংস তো হবে, তার মধ্যে আসছে আমার মাসি মেশো। আজকে এসেই দেখো মাসি রান্নার পুরো ডিপার্টমেন্টটা নিয়ে নিয়েছে, আর আমি স্নান টান সেরে ঠাকুরকে দেবার রসগোল্লা না পান্তুয়া সেটা আমার পেটে গেছে। তারপরে আখের রস খেয়ে নিয়েছি, মা এখানে ডোর বেঁধে দিয়েছে, আর মামা ডোর বাঁধার পর ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ ও হাতের মধ্যে কিছু রাখে না। তারপরে আমি কার্টুন দেখতে দেখতে একটু মাংস কষা খেয়ে নিয়েছিলাম, আর বাবা এখানে এনেছিল এতগুলো আম। আর ভিডিও কলে ছিল আমার বড় ভাই, ও যেহেতু বাইরে কাজে রয়েছে, আর আজকে আমার ডায়েটের হেস্ত ন্যস্ত করে ছেড়ে দিয়েছে। আর একটু হালকা ফুলকা কিন্তু ওয়ার্কআউটও সেরেছিলাম, আর স্মুদি খেয়েছি। চলো এখন অনেক কাজ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।